কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো।
কানামাছি বাবা যাকে পাবি তাকে চো, কানামাছি বাবা যাকে পাবি তাকে চো। এই এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
সেই আবার আমাকেই ধরলি, আমি আর চোর হব না।
যখন তোকে ধরা হয়েছে তোকেই চোর হতে হবে। হ্যাঁ ব্যাস।
আচ্ছা না, আর খেলতে ভাল লাগছে না। তুলতুলি, তুই কালকে খেলায় চোর হবি প্রথমে, ঠিক আছে? চল চল, রাঙা দাদুর দুপুরে ঘুম এতক্ষণে বোধহয় মিটে গেছে। যাই গিয়ে দাদুকে ধরি গল্প বলার জন্য। ও দাদু, দাদু।
কি ব্যাপার, খেলাধুলো হয়ে গেল?
হ্যাঁ দাদু, খেলা হয়ে গেছে। এবার আমরা তোমার কাছে বসে গল্প শুনবো।
আজকে আবার গল্প শুনবি?
তোমার কাছে গল্প না শুনলে না আমাদের বিকেলের মজা তো শেষই হয় না। বিশেষত তুলতুলির তুলোর মতো মনটা চোখের জলে ভিজে যায়। এই, আমার নাম নিয়ে একদম মজা করবি না, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি তাহলে। আর আমি যেন একাই গল্প শোনার জন্য বায়না করি, তোরা তো এমনি এমনি এখানে এসে বসে থাকিস, তাই না?
পটাই, কারোর নাম নিয়ে এরকম মজা করা উচিত নয় একদম। এরকম করলে আমি খুব রাগ করব। জানিস কারোর নাম নিয়ে মজা করলে কি হতে পারে? তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু। আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়। তবে শোনো, এক সময় বকুল নামের একটি গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাইয়ের নাম আলু আর ছোট ভাইয়ের নাম পটল। তাদের বাবার সবজির দোকান ছিল। তাদের বাবা যে শুধু সবজি বিক্রি করতে পছন্দ করত তা নয়, বিভিন্ন ধরনের সবজি চাষও করত। বড় ছেলে হওয়ার সময় তার জমিতে অনেক পরিমাণে আলু, আর ছোট ছেলে জন্মানোর সময় তার জমিতে অনেক পরিমাণে পটল হয়েছিল। সেজন্যই সে তার দুই ছেলের নাম রাখে আলু আর পটল। তাদের বাবা আহ্লাদ করে নাম রাখলেও এ নামের জন্য তাদের পাঠশালায় কিংবা পথে ঘাটে বন্ধু বান্ধবরা তাদের সঙ্গে মজা করত। এজন্য প্রায়শই তারা মন খারাপ করে বাড়ি ফিরত। তারা পড়াশোনায় খুবই ভালো ছিল, এজন্যই অনেক ছেলেমেয়েরা তাদেরকে হিংসেও করত। তবে সমস্যা ছিল একটাই, তাদের নাম। ওই রকম নাম হওয়ায় পাঠশালার সহপাঠীরা তাদেরকে ভীষণ রাগাত।
একদিন বাড়ি ফেরার পথে তিনটি ছেলে মিলে তাদের পথ আটকে দাঁড়ায়।
এই দেখ দেখ, রাস্তা দিয়ে আলু পটল হেঁটে যাচ্ছে। অনেকদিন আলু পটলের তরকারি খাওয়া হয় না রে। যাই, এই দুটোকে বাড়ি নিয়ে গিয়ে মাকে বলি রান্না করে দিতে।
বাড়িতে নিয়ে যাবি কেন রে? সামনেই তো আমাদের পিকনিক, ওই দিন আলু পটলের তরকারি বানাবো।
এই ধরনের মজা শুনে আলু আর পটল প্রচণ্ড রেগে যায়। তবে তাদের রাগকে কে পাত্তা দেবে? সবাই মিলে তখন তাদের নামে ছড়া কাটতে থাকে।
আলু পটল দুই ভাই যাচ্ছে দেখো হেঁটে, বেশি সিদ্ধ হয়ে গেলে যাবে তারা ঘেঁটে। আলু পটল দুই ভাই যাচ্ছে দেখো হেঁটে, বেশি সিদ্ধ হয়ে গেলে যাবে তারা ঘেঁট।
রাগে দুঃখে অপমানে দুই ভাই হাত ধরে দৌড়ে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে মাকে বলে,
মা, ও মা, আমাদের এরকম বিচ্ছিরি নাম রেখেছিলে কেন গো? সবাই আমাদের খেপায়।
তোর বাবা রেখেছিল রে, আসলে যে বছর।
থাক মা, কিভাবে আমাদের নাম রেখেছিল সে কথা অনেকবার তোমাদের মুখে শুনেছি, কিন্তু বাবা এরকম বিচ্ছিরি নাম রাখায় আমরা যে পথে ঘাটে কি অসুবিধায় পড়ি তা কি তোমরা বোঝো না? বাবাকে তো কেউ কিছু বলে না, সবাই শুধু আমাদেরকেই খেপায়।
বেশ কিছুদিন আগে দু তিন দিন পাঠশালায় যেতে পারিনি। যেদিন গেছি সেদিন পণ্ডিত মশাই জিজ্ঞাসা করেছিলেন যে আমি কেন পাঠশালা যাইনি। পিছন থেকে একটা ছেলে কি বললো জানো?
আসলে পণ্ডিত মশাই কিছুদিন আগে ন্যাড়া পোড়া ছিল তো, যারা ন্যাড়া পোড়া করবে তাদের কাছে আলু কম হয়ে গিয়েছিল, ওই জন্য কয়েকজন আলুকে নিয়ে চলে গেছিল। কালকে রাত্রেই তো দেখলাম ওখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে এসেছে, ওই জন্যই আজকে পেরেছে।
তা এরকম কথা শুনে পণ্ডিত মশাই তাকে কিছু বলেনি?
পণ্ডিত মশাই বকলে কি হবে, পাঠশালা থেকে বেরিয়ে ওরা আমাকে আবার খেপাতে শুরু করে।
আর সেদিন পণ্ডিত মশাই পটলের উপকারিতা বোঝাচ্ছিলেন, সবাই আমার দিকে তাকিয়েছিল।
আমরা আর পাঠশালায় যাব না, আর বাড়ি থেকেও বেরোবো না, তাহলেই কেউ কিছু বলতে পারবে না।
এ আবার কেমন কথা? তোরা বাড়ি থেকে না বেরোলে ওরাই তো জিতে যাবে। তোরা বরং দুই ভাই মিলে একটা কোনো বুদ্ধি খাটা, যাতে তোদের নাম নিয়ে কেউ মজা করার সাহস না পায়। আর সেরকম হলে তোরা ওদের কথায় পাত্তাই দিবি না, দেখবি আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দেবে। তোরা রাগ করিস বলেই তো ওরা আরো বেশি রাগানোর সুযোগ পায়।
অত শত করতে ভালো লাগছে না, আমরা বাড়ি থেকে বেরোবো না, তাহলেই সমস্যা মিটে যাবে।
আচ্ছা আচ্ছা, এত রাগ না করে তোরা বরং কদিনের জন্য মামার বাড়ি থেকে ঘুরে আয়, তাহলে দেখবি তোদের মন ভালো হয়ে যাবে। বাড়ি ফেরার পর পাঠশালায় যাবে কিনা ভাবিস।
এরপর তারা মামাবাড়ি গিয়ে খুব আনন্দে কিছুদিন কাটায়। বাড়ি ফেরার সময় তারা পথ ভুল করে ঢুকে পড়ে একটা জঙ্গলে।
এ দাদা, আমরা বোধহয় রাস্তা ভুল করেছি রে। দেখ চারিদিকে কেমন জঙ্গল,
এই জঙ্গলের মধ্যে দিয়ে তো আমরা মামার বাড়ি যাইনি। আমারও তাই মনে হয় রে, বড্ড ভয় করছে আমার।
ভয় করছে ঠিকই, তবে জঙ্গলে হারিয়ে গেলে আর তো কেউ আমাদের নাম নিয়ে রাগাতে পারবে না।
তা যা বলেছিস, মামার বাড়ি থেকে বেরোনোর সময় শুধু মনে হচ্ছিল বাড়ি গেলে আবার গ্রামের সবাই আমাদের নাম নিয়ে মজা করবে।
এই কারা যাচ্ছিস রে?
ও ওরে বাবা রে, এ বর সন্ধেবেলা এরকম নাকি সুরে কে কে ডাকে? ওরে বাবা, ওরে বাবা। বুঝতে পারছিস না দাদা? এই দাদা, বুঝতে পারছিস না? এ এ তো এ তো বইতে পড়া ছড়ার মতো রে ভাই। ঠিক দুপুর বেলা ভূতে মারে ঠেলা। ওরে বাবা রে।
এটা দুপুরবেলা নয় রে দাদা, সন্ধেবেলা।
এই তুই থামবি? দরকার হলে দুপুরের জায়গায় ওই সন্ধেবেলা বসিয়ে নে কবিতায়।
ওই কবিতা খুললে তেনারা রেগে যাবে দাদা। আমি বরং গান ধরি, যদি একটু রাগ কমানো যায়।
গান গান ধরবি? আচ্ছা আচ্ছা, ধর ধর।
পায়ে পড়ি ভূত মামা, করোনা কোরাগ মামা, তুমি যে তুমি যে এখানে কে তা জানতো মামা, তুমি যে এখানে কে তা জানতো।
ওরে ওরে কী সব করছিস? এবার ভূতে সত্যি সত্যি আমাদের ঘাড়টা মটকে না দেয়।
কে রে আমাকে মামা বললি? হা হা, কতদিন আমাকে কেউ মামা বলে ডাকেনি রে। তোরা খুব ভালো ছেলে।
কে কে কথা বলছো গো? তো তোমাকে তো দেখতে পাচ্ছি না।
আরে তোদের মাথার উপরে যে গাছের ডালটা রয়েছে সেদিকে তাকা, আমাকে দেখতে পাবি। তবে ভয় পাস না, ভয় পেয়ে ফিট হয়ে গেলে জ্ঞান ফেরানো বড় কষ্টের হয় রে।
ও বাবা গো, ও বাবা গো, এ এ তো এ তো দেখছি ভূত।
ওরে দাদা,
এ তো দেখছি ভূত।
হ্যাঁ রে, আমি ভূত। আজকে ভেবেছিলাম এখান দিয়ে যে যাবে তার রক্ত চুষে খাবো। তবে তোদের চিন্তা নেই, তোরা আমাকে মামা বলে ডেকেছিস। মামা কি আর ভাগ্নেদের ক্ষতি করতে পারে? তা তোদের নাম কি রে ভাগ্নে?
আমি আলু আর ও পটল।
এ আবার কেমন নাম রে?
তুমি আমাদের নাম শুনে এভাবে বললে?
আরে আরে, এতে কান্নার কি আছে? আমি কি তোদের বকেছি না কিছু বলেছি? কি হলোটা কি? এই থাম বলছি, থাম। দেখ, ভাগ্নেদের চোখে জল কিন্তু আমি সহ্য করতে পারি না। আচ্ছা বাবা, এই এই নে দুটো পুলি পিঠে খা। লক্ষ্মী সোনা ভাগ্নে আমার, আর কাঁদে না।
পুলি পিঠে খুব সুন্দর খেতে মামা।
তোদের নামের কারণ জিজ্ঞেস করে কাঁদলি কেন রে?
আর বলো না মামা, আমাদের গাঁয়ে সব ছেলেমেয়েরা আমাদের নাম নিয়ে খ্যাপায়, ছড়া পর্যন্ত কাটে।
কি এত বড় সাহস! দাঁড়া, ওদের মজা আমি দেখাবো। শোন, তোরা নিশ্চিন্তে বাড়িতে এরপর থেকে।
কিরে আলু পটল, কোথায় ছিলি তোরা? আমরা তো ভাবলাম সত্যি সত্যি তোদেরকে সবজি ভেবে নিয়ে চলে গেছে। এই কে মারলি রে?
ঠিক হয়েছে, আমাদের নামে এরকম বললে আবার এরকম গাঁটটা আর চাটি পড়বে মাথায়। হুম,
এরকম হতেই পারে না।
এই তো এই তো এই তো আবার বলছি, দেখ কিচ্ছু হবে না, দেখ। আলু পটল দুই ভাই যাচ্ছে দেখো হেঁটে, বেশি সিদ্ধ হয়ে গেলে যাবে তারা ঘেঁটে। আলু পটল দুই ভাই যাচ্ছে দেখো হেঁটে, বেশি সিদ্ধ হয়ে গেলে যাবে তারা ঘেঁটে।
ওরে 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 আলু পটল, তোদেরকে আর কোনো দিন এভাবে বলবো না রে, বলবো না। এই চাটি, এই চাটি তোরা থামা, নইলে মার খেতে খেতে মরে যাবো। ওরে বাবা,
ওরে বাবা, টামা রে, টামা টামা। হ্যাঁ রে, আমরা আর কখনো বলবো না। এই নাক মুলছি, এই কান মুলছি। সত্যি তো? সত্যি সত্যি সত্যি, তিন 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 সত্যি।
এরপর থেকে তারা আনন্দ করে পাঠশালায় পড়াশোনা করতে থাকে। দেখলি তো, কারো নাম নিয়ে মজা করলে কি হয়? তোরাও কিন্তু কখনো করবি না। কারো নাম নিয়ে কিংবা কারো কোনো রকম কমতি নিয়ে হাসি ঠাট্টা করা উচিত নয়। মনে থাকবে পটাই? আর যেন কোনো দিন কারো নাম নিয়ে মজা করতে না দেখি।
মনে থাকবে রাঙা দাদু, আর আমি কখনো এরকম করব না। সরি তুলতুলি। It's okay Patai.
ঠিক আছে, এখন যা তোরা বাড়ি গিয়ে পড়তে বস।
কি গো, আজকে আবার কিসের গল্প বললে?
আজকে ওদের ভূতের ভাগ্নের গল্প বললাম।
সত্যি বাপু, তুমিও পারো বটে।
<laughs>